আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময়ে আমরা যে একটা বিষয় খেয়াল করতেছি সেটা হচ্ছে জামাতের বিবৃতি। তাদের সংগঠনের নেতাকর্মীদের কিছু আকাম কুকাম নিয়ে যে বিবৃতিগুলো দিচ্ছে জামাতে ইসলাম ছাত্র শিবির, তাদের মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, তাদের মতো বিবৃতি যদি হাসিনা সরকার দিত তাহলে পনেরো বছর কেন, হাসিনা সরকার আরো পনেরো বছর ক্ষমতায় থাকতে পারতো। যদি জামাতের মতো চোখ বন্ধ করে যদি বিবৃতি দিত তাহলে হাসিনা সরকার আরো পনেরো বছর থাকতে পারতো। আর আমার মনে হয় জামাতের বিবৃতিগুলা, ছাত্র শিবিরের বিবৃতিগুলো দেখে মনে হয়েছে কি যে হাসিনা সরকারের অবশ্যই জামাতের কাছে রাজনীতির প্রশিক্ষণ নেওয়ার উচিত আছে। হাসিনা সরকার অবশ্যই অতীতে হয়তো জামাতের রাজনীতি করার একটা অপশন দিত, সেই অপশন থেকেই মনে হয় যে আওয়ামী লীগ কিছু শিখতে পারতো, কিছু বিবৃতি শিখতে পারতো কীভাবে কী করতে হবে। যে প্রথম আলো ডেইলি স্টারে যারা আক্রমণ করে, হামলা করে, ভাঙচুর করে, তাদের দরকার ছিল কি একটি মাত্র লাশ, আর সেই লাশটাকে উসমান হাদি। হাদি ভাই কিন্তু নির্বাচন চাইছে, একটি একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হাদি ভাই চাইছে, এবং কি এই জন্যই সে নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী থেকে ঢাকা আসন থেকে নির্বাচন করার জন্য সে প্রস্তুতি নিচ্ছে অলরেডি, মানে সে মাঠ পর্যায়ে কাজ করছে। একজন প্রার্থীর যা একটা একটা মানে এমপি প্রার্থী যা করার সে অবশ্যই কাজ করতেছে, মানে ভোটারদের দাঁড়ায় দাঁড়িয়ে গেছে। একটা মানুষ আর কি চায়, একজন প্রার্থী আর কি চায়। কিন্তু হাদির কপালে ওইরকম এমপি হওয়ার মতো কপাল ছিল না। আসলে ফয়সালা তো হয় আসমান থেকে, জমিন থেকে তো কিছু ফয়সালা হয় না। হাদি ভাইকে আল্লাহ জান্নাত জান্নাতবাসী করুক, সেই দোয়া আমরা করি। যে অনেক ভালো মানুষ আছেন হাদি ভাই, যে আসলে তার মতো একজন বিপ্লবী একজন বিপ্লবী কণ্ঠস্বর আমরা হারিয়ে ফেললাম, এটা অনেক দুঃখজনক। তবে জামাত জামাতের সংগঠন যে ছাত্র শিবির যে বিবৃতি দিল যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং জাহাঙ্গীরনগরের সাধারণ সম্পাদক যে মানে যে তাদের যে লাইভে যে কথাগুলো বলছে তাদের হচ্ছে মানে কি মানে আনিচ্ছাকৃতভাবে মানে তার হামলা ভাঙচুর জন্য তাদের কোনো নাই, দায় দায়বদ্ধতা নাই, যে সেটা শিবির শিবিরের কোনো মানে পরিকল্পনায় আর শিবির তার সঙ্গে কোনোভাবে জড়িত না।
এই বিবৃতি দেখে মনে হইলো, অথচ তারা যে বিবৃতিটা দিল সেই বিবৃতির মধ্যে একটা জিনিস খেয়াল করবেন যে তাদের সঙ্গে যারা ডেইলি স্টার প্রথম আলোতে ভাঙচুর করছে, ডেইলি স্টারে হামলা করছে, লুটপাট করছে, তাদের একটা জিনিস খেয়াল করবেন যে তারা ফেসবুক লাইভে আসছে, মানে ভিডিওতে তাদের অনেকে চিহ্ন মানে চিনে যাইতেছে, বা সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি বাইরে হয়েছে, যে ফেসবুকে কিছু ছবি বাইরে হয়েছে কি যে ছবিগুলো কি সাদিক কায়েম, সাদিক কায়েমের সাথে অনেকে মানে ছবি তোলা আসছে, তারা ওই হামলাতে অংশগ্রহণ করছে। তো আবার চিন্তা করেন তাদের যে বিবৃতিটা, বিবৃতিটা এমন হয়ে গেল, হ্যাঁ, যে তারা তারা এমন বিবৃতিটা যে চোখ বন্ধ করে বিবৃতিটা লেখছে, চোখ বন্ধ করে বিবৃতিটা টাইপ করছে। এই জন্য তাদের কাছে যারা এসেছিল আর মানে তারা মানে তাদের চোখেই পড়ে নাই যে আসলে তারা শিবিরের কোনো সংগঠন, শিবির নামক সংগঠনের লোক তারা এই হামলা ভাঙচুরের মধ্যে তারা জড়িত ছিল, এরকম তাদের কোনো নজরেই পড়ে নাই। আসলে আওয়ামী লীগ সরকার আরো পনেরো বছর ক্ষমতায় থাকতে পারতো যদি জামাতের জামাতের কাছে শিক্ষা নিয়ে এই ধরনের বিবৃতি দিতে পারতো, তাহলে হয়তো মনে হয় যে হয়তো এই পাঁচ আগস্টই হয়তো এরকম বিবৃতি দিতে পারতো।